আসসালামু আলাইকুম। হ্যালো ভাবি ও কাকিরা, আপনারা কি এই পোড়া আমের ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করেন, দেখবেন এই পোড়া আমের ভর্তাটা কিন্তু খেতে ভারী মজা হয়। এটা কিন্তু চুলায় পোড়া আম না। এখানে আমি কাঁচা পাকা কিছু আম নিয়েছি, পাতলা করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচা আমও নিতে পারবেন এবং এভাবে আমার মতো এভাবে আমও নিতে পারবেন। কিছু কাঁচামরিচ নিয়েছি, লাল ও সবুজ, এক টুকরো লেবু নিয়েছি, লেবু পাতা নিয়েছি ফ্লেভারের জন্য, এবং কয়টি শুকনো মরিচ টালা, এবং এখানে বিলাতি ধনিয়া পাতা, এগুলো আমার গাছের। পুদিনা পাতা নিয়েছি কিছু। আমি একসাথে এগুলো ওই আমের সাথে মিক্স করে দিয়ে দিব। একটি ফ্রাই প্যানে আমি সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমার অন আছে, সামান্য একটু অন রেখেছি, পুরাটা বাড়াইনি। আমি এভাবে করে আমগুলো সাজিয়ে দিচ্ছি। এখন আমি কিছু কাঁচামরিচ লাল সবুজ দিয়ে দিব। এখন আমার লাল সবুজ কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কয়েক টুকরা ফালি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব কয়েক টুকরা রসুন। এভাবে করে সম্পূর্ণ সব কিছু সাজিয়ে দিবেন। এখন কিছু রসুন দিয়ে দিচ্ছি, যার সবই ফ্লেভার ভিতরে ঢুকবে। এই ভর্তাটা কিন্তু খেতে ভারী মজা হবে। কিছু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা ও পুদিনা পাতা। আমি এখানে অল্প দিব, আমি লাস্টে তেলের ভিতরে আবার কিছু টেলে নিব। জাস্ট একটা ফ্লেভার ভিতরে ঢুকবে, এই জন্য আমি সামান্য কিছু দিয়ে দিচ্ছি, সব দিলাম না। এখন একটা ঢাকনা দিয়ে দেখতেই পাচ্ছেন সামান্য লো জালে আমি এটাকে পুড়িয়ে নিব এবং ভাপাও করে নিব, দোনোটাই একই সাথে হবে। ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, দেখতেই পারছেন আমার পোড়া আমের ভর্তা। এভাবে করে আমি ভাপও দিয়ে নিলাম, পুড়েও নিলাম, হয়ে গেল আমার পোড়া আমের ভর্তা। দেখতে পাবেন এখন আমি কিন্তু এখন আবার পুদিনা পাতা, সেই ধনিয়া পাতা আমি কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এবং এই লেবু পাতাটা কিন্তু আমি এখন দেব না, এটা কাঁচা বেটে নিব। এভাবে করে এখন সম্পূর্ণ লাড়িয়ে চাড়িয়ে আমি উঠিয়ে ফেলবো।
আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো শিলপাটায় বেটে নিব। এই ভর্তাটা কিন্তু ব্লেন্ডারের চেয়ে শিলপাটায় খুব ভারী মজা হয় খেতে। আপনারা চেষ্টা করবেন শিলপাটায় বেটে নিতে। আমি এখানে সেই কাঁচা লেবু পাতাগুলো নিয়েছি এবং শুকনা টালা মরিচগুলো নিয়েছি। নিয়ে এটাকে আমি একটু বেটে নিয়েছি লবণ দিয়ে। আমি এই মরিচ আর লেবু পাতার সাথেই পোড়া আমগুলো বেটে নিব, সেটা আমি পুরো দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে। আমার ভর্তাটা কিন্তু রেডি। এখন আমি সেই যে এক টুকরা লেবু আছে, আমি সেই বাটাবাটির ভিতরে আমি এই লেবুর এক রসগুলো আমি দিয়ে মিক্স করে নিব। আমি পুরো এক টুকরা লেবুর রসগুলোই আমি দিয়ে দিব। এখন আমি হাত দিয়ে এটাকে মিক্স করে ভালোভাবে মাখিয়ে নিব। আমার হয়ে গেছে পোড়া আমের ভর্তা। খেতে খুব মজা হয় ভর্তাটা। যাদের জ্বর বা মুখে রুচি নাই তারা একবার হলেও এই ভর্তাটা আপনারা বানিয়ে গরম গরম ভাত দিয়ে পরিবেশন করবেন, ইনশাআল্লাহ খেতে খুব ভালো হবে এবং ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।